Hello বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন।
ঠিক আছে ঠিক আছে, এটা কথা বলো, ডেকে নে ডেকে নে।
তো এখান থেকেই ভিডিওটা আমি স্টার্ট করলাম।
এই এই
আরে
তো এদিকে ভাই বউকে ভাত কাপড় দেবে,
হ্যাঁ, আজকে দিয়ে মেকআপের দায়িত্ব নিলাম,
হ্যাঁ, প্রোডাক্টের ড্রেস,
আর এদিকে সব ইয়ার্কি ঠাট্টা হচ্ছে আমাদের সবাই মিলে।
শাড়ি প্যান্ট সব কিছুর দায়িত্ব নিলাম, সুখ দুঃখের আর সোনার
হুম, তোমার সুখ দুঃখের দায়িত্ব নিলাম, ডায়মন্ডের,
ডায়মন্ডের সব কিছু দায়িত্ব নিলাম।
ঠিক আছে।
হ্যাঁ,
এ আগে তুলে তো দিক হাতে।
হাতটা দিতে হবে তো,
নমস্কার করতে হয় দেখি, পা ধর পা ধর,
নাও, তো তুমিও কিছু বলো।
এদিকে দেখো, আজকে দিয়ে আপনার ভাত কাপড়ের দায়িত্ব আমি নিলাম।
সরে আসো তো।
চারবার বললাম,
ঠিক আছে, আর তুমিও বলো কিছু।
তোমার তো সব কিছুতে পাঁচবার, দুটিও পাঁচবার
সারাদিন করছি।
বলছি তো, নে দু হাত দিয়ে ধর, হাত ধুইছিলি।
আরে নাও না, একটু তো হাসি মজা করো।
আজকে দিয়ে আমি মাছ, পাঁপড়, আলু ভাজা, ভাত যা আছে বলবো না, আজকে দিয়ে আমি ভাত কাপড়ের দায়িত্ব নিলাম
আর তুমিও বলো কিছু।
সারা জীবনের জন্য। আমি
বলো। বাহ, জিও, এটা ভালো।
আমরাও দুপুরবেলা খাওয়া দাওয়া করে এবার সাজতে চলে গেলাম, আর এদিকে রেডি হয়ে গেলাম। তো আমি আজ এই কাপড়টাই পরলাম বউ ভাতের দিনে, কেমন হয়েছে জানাবেন। আর এদিকে আমরা সবাই রেডি, এবার যাবো বলে। আমার মেয়ে এটা পরেছে।
ও তোকে পৃষ্ঠ তুলতো আমাদেরকে সবাইকে ওদিক থেকে যা, ভালো করে তোল, দূর থেকে। এর মনে সর, দাঁড়া, থাক, ও থাক, একটু দূরে নিয়ে তাহলে। সেটাই তো বলছি, সরে আয়। ছবি তুলবো? না না, ছবি তুলতে হবে।
এই যে এইদিকে চলে এসেছি। তো এখনও সবাই তো আমরা মোটামুটি চলে এসেছি, কিন্তু এইদিকে আমার ভাই আর ভাইয়ের বউ এখনও আসেনি। ওখানে এখনও মেকআপ করা হচ্ছে তো ওখানে, তাই জন্যে তো আমরা এখানে মোটামুটি আমাদের যারা যারা হয়ে গেছে তারা আমরা সবাই চলে এসেছি। এদিকে যে আসল লোক সেই আসেনি। আর এদিকে আমার হাজব্যান্ড বসে আছে, বিয়েতে পাঞ্জাবি পরেছিল, আর এদিকে এখন জামা প্যান্ট পরেছে। আর এই যে ওই যে কাকিমার ছেলে, ও হেভি লাগছে ওকেও। আর এদিকে কাকিমা সব দাঁড়িয়ে আছে, বোন দাঁড়িয়ে আছে, সবাই দাঁড়িয়ে আছে। আমরা এখানে গল্প হচ্ছে, এই বলা কওয়া করছি, এখনও আসছে না ওরা। আমরা রেডি হয়ে চলে এলাম, ওরা এখনও আসার নামই নেই। অনেকটা লেট করেছে আসতে, তাও বেজেছিল কটা, সাড়ে সাতটা বেজে গেছে ওরা আসতে। আমরা তাড়াতাড়ি চলে এসেছি।
তো এদিকে ভাইয়ের বউ চলে এসেছে এখানে, তো আমরাও সবাই মিলে এখানে আছি এখন। তারপরে সব এক এক করে আসবে, সব গিফট দেবে। এদিকে তো আমরা ভাইয়ের বিয়ে তো খুব এনজয় করেছি। আর এদিকে তো যখন নাচ হচ্ছে সবাই তো নাচ করছে, আমার মেয়েও নাচ করবে, খুব এনজয় করেছি। তো এদিকে আমরা টুকটাক খাবার খাচ্ছি, অনেক কিছু করেছে। তো এদিকে স্টল বসেছে, অনেক কিছু করেছে, চাউমিন, পাস্তা, নানা রকম। আর চিকেনের তো নানা রকম আইটেম করেছে, আইসক্রিম করেছে, মানে বলার কিছু নেই, অনেক প্রচুর খাবার। আর নিচে খাওয়া দাওয়া হচ্ছে। আর এদিকে চাউমিনও হয়েছে। তো আমি এদিকে আমার বোন আমরা খাওয়া দাওয়া করছি।
কি হয়েছে?
এবার আমার ভাইয়ের বউর সঙ্গে কিছু শ্যুটও করব, আর আমরা সবাই মিলেই করব।
আর এদিকে আমার ভাই মানে যার বিয়ে হচ্ছে তার বন্ধু বান্ধব মিলে সব মিলে একদম সোফা দিচ্ছে। হে মানে সোফাটা খুব সুন্দর হয়েছে। ভাই পেয়েছে, ভাই বলছে কি করেছিস তোরা সবাই, সবাই মিলে একটা সোফা নিয়ে এসছে। খুব হাসাহাসি হচ্ছে এই সোফা নিয়ে আমরা, মানে ভাইও তো হাসছে যে তোরা আর কিছু পেলি না সোফা নিয়ে এসছিস। তো আমরা এদিকে খুব হাসাহাসি করছি, আর এদিকে ভাইও কথা বলছে কারোর সঙ্গে। তো এদিকে সোফাতে সবাই মিলে বললো চল ফটো তুলি, এখানে সব ফটোশ্যুট হচ্ছে। তারপরে তো এখানে ব্যাস নাচ শুরু, কাকে বলে, সবাই মিলেই নাচছে। তারপর এদিকে আমার ভাই, ভাইয়ের বউ নাচবে, তারপর মেয়েও নাচবে, সবাই মিলেই নাচছে। খুব এনজয় হয়েছে কিন্তু বিয়েতে।
ভাবছি কবে তোমার দেখা পাই।
তো নিচে এসেও দেখছি অনেক কিছু আইটেম করেছে, এত কিছু সব বাদ দিয়ে চলে গেলাম মাটন বিরিয়ানিতে। এত কিছু তো খাওয়া যায় না, কেন উপরে তো অনেক কিছু খাওয়া দাওয়া করেইছি। চাউমিন খেয়েছি, পকোড়া খেয়েছি, কফি খেয়েছি, আইসক্রিম খেয়েছি, অনেক কিছুই ছিল। তো তার মধ্যে যেটা খেতে ইচ্ছা করলো সেটাই খেলাম। আর এদিকেও এসে দেখছি এত কিছু, তো এইগুলো সব বাদ দিয়ে অনেক কিছু করেছে আইটেম। তো চলে গেলাম মাটন বিরিয়ানিতে। তো শুধু বেশি না, এক হাতাই নিয়েছি, বেশি নিলাম না। মাটন দুটো দু পিস নিয়েছি আর অল্পই করেই খেয়েছি, কেন পেট ভার ছিল। মাটন বিরিয়ানিটা তো হেভি হয়েছে, মাটনটা তো পুরো পুরো সফট হয়েছে, সবাই খুব নাম করেছে। আর সব কিছু তো আমার আমার ভাই করেছে, মানে আমার ভাই। আর সাজানো থেকে খাওয়া দাওয়া সব কিছু খুব ভালো করেছে, সবাই খাওয়া দাওয়া করছে। কি পান বলে? আর এখানে হচ্ছে ফায়ার পান করেছে।
ফায়ার পান দিল না দেখো, আইসক্রিম ফেলেছে দেখ।
তো এখানে বসে আড্ডা মারা হচ্ছে, সবাই মিলে গল্প সল্প হচ্ছে। বরযাত্রী লোকগুলো খাওয়া দাওয়া করছে ওই ওই সাইড করে। আমাদের মোটামুটি হয়েছে। আর এদিকে চলে এসেছে, এখন বাজে সাড়ে বারোটা বাজে। তো এখন আমার ভাই আইটেমে করেছে সবাই মিলে নিজস্ব ফ্যামিলি, মানে আমাদের সবাই ফ্যামিলি একসঙ্গে বসে আবার খাওয়া দাওয়া করতে হবে। তো এদিকে তো ভাই বলেনি, নাহলে খেতাম না। আর এখন বাজে সাড়ে বারোটা, পেট তো ভার দাম। তো এদিকে বাবা বলে যে তো না খাবি কমসে কম বসে থাকবি। ঠিক আছে, সব ফ্যামিলি বসতে হবে যখন, আর যারা খাওয়া দাওয়া করে তারা তো খাবেই। মোটামুটি আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি, আমি, আমার হাজবেন্ড, আর এদিকে হচ্ছে আমার মেয়েও খেয়ে নিয়েছে, আমার বোনও খাওয়া দাওয়া, কিন্তু বোনের হাজব্যান্ড খাওয়া দাওয়া করেনি। যারা খায়নি তারা খাচ্ছে, আর যারা আর এমনি আমরা সবাই বসেছিলাম। খুব সুন্দর করেছে এইটা, নিজস্ব মানে সবাই আমাদের পিসিরা, পিসির ছেলে মেয়ে, আমাদের সবাই মিলে বসে বসলাম ফ্যামিলি, ভালো লাগলো এটা। এটা করেছে খুব ভালোই। লাস্ট কটা ফটো পাঠিয়ে দিলাম।